হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Jharna Kitchen নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। কুড়ি টাকা খরচা করে এত সুন্দর একটা নাস্তা তৈরি করব বিকেলে চা কফি খাওয়ার জন্য, চা কফির সাথে খাওয়ার জন্য। কিভাবে তৈরি করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। একটা কথা বলছি তোমাদের, আমি আমার সারাদিন আমি বাড়িতে কী কাজকর্ম করি না করি, তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণার ঘরকোন একটা চ্যানেল আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তার জন্য আমি একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে মেজারিং কাপের আশি গ্রাম মাপ আছে, এখানে দু কাপ এখানে আমি ময়দা নিয়ে নেব। তার মধ্যে আমি দু চামচ সাদা তেল দিয়ে দেবো এর মধ্যে ময়ম করে নেওয়ার জন্য। হাফ চামচ চিনি দেবো, আর দেবো স্বাদ মতো লবণ, আর দেবো এখানে আমি এক চামচে হাফ চামচ কালো জিরে। এবার একটু ময়ম করে নেব। এইভাবে হাতের মধ্যে নিয়ে চেপে চেপে নিলেই দেখবে খুব সহজেই ময়ম হয়ে যাবে ময়দাটা। কত সহজেই ময়ম করে নেওয়া হয়ে গেল। এবার হাতের মধ্যে নিলে দেখবে একটা মুঠো হয়ে যাবে, তাহলে ভাববে যে এটা ময়ম করে নেওয়া হয়ে গেছে। এবার উষ্ণ উষ্ণ গরম জল আমি এর মধ্যে দিয়ে একটা ডো তৈরি করে নেব। ময়দা মাখা ডোটা আমার রেডি হয়ে গেছে, একদম কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে দেখো তোমরা। এবার আমি এইটাকে এক সাইডে রেখে দেবো। ময়দা মাখা ডোটা এক সাইডে রেখে এখানে আমি একটা আরেকটাও বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে সিদ্ধ করা আলু নিয়ে নেবো, দুটো ছোটো সাইজের সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। সিদ্ধ করা আলু দুটো একটা মেশার নিয়ে নেবো, মেশার দিয়ে এভাবে মেশ করে নেবো। একটা মেশার দিয়ে পুরো আলু দুটোকে আমি একটু মেশ করে নিয়েছি। মেশার দিয়ে মেশ করে নেওয়ার পরে এর মধ্যে আমি দেখো দিয়ে দেবো একটা পেঁয়াজকে আমি এখানে গেটার দিয়ে গেট করে নিয়েছি, সেই গেটার দিয়ে গেট করে নেওয়া পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো আমি কিছুটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচিটা এর মধ্যে আমি দিয়ে দেবো। আর দেবো এখানে আমি এক চামচ চিলির পেস্ট, দেবো স্বাদ মতো লবণ। এবার সব কিছু দিয়ে আমি আলুটাকে মেখে নেব। তোমরা যদি মনে করো এর মধ্যে একটা সিদ্ধ ডিম দিয়ে দেবে, তোমরা সেটাও দিয়ে দিতে পারো। এই ডোটাকেও মেখে আমি এক সাইডে রেখে দেবো। একটা বোল নিয়েছি, সেই বোলটার মধ্যে আমি এখানে তিন চামচ ময়দা নিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো এর মধ্যে এক চামচ চিলি পেস্ট আর একটু লবণ। এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে একটা এখানে পাতলা ব্যাটার তৈরি করে নেবো। দেখো এমন কিছু পাতলাও না, আবার এমন কিছু গাঢ়ও না।
একটা ব্যাটার রেডি করে নিয়েছি। এই ব্যাটারটাকে আমি এখন এক সাইডে রেখে দেবো। ব্যাটারটাকে এক সাইডে রেখে আমি এখানে যেই ময়দাটাকে মেখে রেখে দিয়েছিলাম সেই ময়দাটাকে আবারও আমি নিয়ে নিয়েছি। নিয়ে কিচেন টেবিলের উপরে ময়দার ডোটাকে নিয়ে নেবো। ময়দার ডোটাকে কিচেন টেবিলের উপর নিয়ে একটু এভাবে মেখে নেবো। আগে ময়দার ডোটাকে নিয়ে আমি আবারও একটু মেখে নিয়েছি। মেখে নিয়ে এইভাবে একটু বেলে নেব। আমরা যেরকম রুটি করে বেলি সেরকমই বেলে নেব, কিন্তু বেশি পাতলা করব না, আবার বেশি মোটা সাইজেরও করব না। একটু শুকনো ময়দা ছিটিয়ে দেবো ওপর দিয়ে। শুকনো ময়দাটা ছিটিয়ে দিয়ে তারপরে বেলে নেব। পুরো গোল করে এইভাবে আমি যতটা বড় হবে ততটা বড় করেই বেলে নিয়েছি। দেখো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, একদম পুরো বেলে নিয়েছি। দেখো এইভাবে আমি বেলেছি, মোটাটা কেমন রেখেছি দেখো, এইভাবে করে বেলে নিতে হবে। বেলে নেওয়ার পরে যে আলু মাখা ডো আমি একটা তৈরি করেছিলাম সেই আলু মাখা ডোটা এর মধ্যে উপরে দিয়ে দেবো। আলু মাখা ডোটা উপরে দিয়ে এইভাবে চারিদিকে আমি একটু এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দেবো, যেন চারিদিকে পূরণ হয়ে যায়। এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি। আমাদের বাড়িতে একজনের অ্যালার্জি আছে, সে ডিমটা খাবে না, তার জন্য আমি ডিমটা বাদ দিয়ে দিয়েছি। তোমরা এর মধ্যে কিন্তু একটা সিদ্ধ করা ডিম এখানে গেটার দিয়ে গেট করে দেবে আলুর সাথে, তাহলে দেখবে আরও স্বাদটা কিন্তু বেড়ে যাবে। পুরো আলুটাকে আমি এইভাবে ছড়িয়ে দিয়েছি চারিদিকে। পুরোটা দেখো আমি আলুটাকে এর সাথে দিয়ে দিয়েছি। এবার আমি একটা এখানে রোল টাইপের করে নেব। যেভাবে রোল তৈরি করি আমরা সেই রোল টাইপের এখানে তৈরি করে নিচ্ছি। দেখো কত ভালো লাগছে দেখতে। যে রোল টাইপেরটা তৈরি করে নিয়েছি, তৈরি করার পরে একটা আমি ছুরি নিয়ে নিয়েছি। ছুরি নিয়ে এইভাবে করে কেটে নেব। বেশি বড় বড় করে কাটবো না বা বেশি পাতলাও করবো না, একটু মোটা সাইজের করে কেটে কেটে নেব আমি। এবার এই কোনার থেকে কেটে নেব একটু। তোমাদের যেইভাবে কাটা সুবিধা হবে তোমরা সেইভাবেই কেটে নেবে। পুরোটাকে আমি কেটে নিয়েছি। কেটে হাতের মধ্যে নিয়ে নিতে হবে। নিয়ে এইভাবে একটুখানি গোলভাবে শেপটা দিতে হবে। এইভাবে করে গোল করে শেপ দিয়ে এইভাবে করে নিতে হবে। সবগুলোকে দেখো এরকম করে নেবো আমি। সবগুলো দেখো কম এইভাবে করে তৈরি করে নিয়ে আমি একটা থালার মধ্যে তুলে নিয়েছি। থালার মধ্যে তুলে নিয়ে যে ব্যাটারটাকে আমি এখানে রেডি করে রেখে দিয়েছিলাম সেই ব্যাটারটাকে আমি আর একটুখানি এইভাবে গুলিয়ে নেবো। গুলিয়ে এখান থেকে একটা ডো নিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। ব্যাটারের মধ্যে দিয়ে কিছুটা তেল গরম করতে দিয়েছিলাম, সেই তেলের মধ্যে তেলটা এখন গরম হয়ে গেছে, সেই তেলের মধ্যে থেকে এই ব্যাটার থেকে এভাবে আমি তুলে নেবো। চামচে করে তুলে নিয়ে এইভাবে দিয়ে দেবো।
একটা একটা করে এর মধ্যে আমি দিয়ে দেবো, চুবিয়ে দেবো, চুবিয়ে এভাবে চামচে করে করে এরকম করে তেলের মধ্যে দিয়ে দেবো। যেই কটা এর মধ্যে ধরেছে কড়াইতে আমি সেই কটাই দিয়েছি, আর যেগুলো বাকি আছে সেগুলো আবার পরে ভেজে নেব। এক পিঠ ভালোভাবে ভেজে নিতে হবে। এক পিঠে ভালোভাবে ভাজা হয়ে যাবে সেই এইভাবে একটু উল্টে উল্টে দিতে হবে। তবে একটার সাথে একটা গায়ে লেগে গেছে, কিন্তু ভয় নেই, দেখো উল্টো আবার ছেড়েও গেছে। এভাবে উল্টে উল্টে দেবো সবগুলোকেই। সবগুলোকেই আমি একই রকম করে উল্টিয়ে দিয়েছি। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে দু পিঠটি আমি ভেজে নেব। লাল লাল করে ভালোভাবে ভাজতে হবে, দেখবে ভাজা কালার কালার দেখলে তোমরা বুঝতে পারবে, একটু পরেই কালারটা চলে আসবে। করে ভাজলে কিন্তু হবে না, গ্যাসটাকে একটু লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে করে ধীরে ধীরে এটা ভেজে নিতে হবে, তাহলে ভেতর থেকে একদম ক্রিস্পি হবে। টাইম নিয়ে একটু ভাজতে হবে। দেখো আস্তে আস্তে ভাজা হচ্ছে বলে কিন্তু আস্তে আস্তে কালারটাও আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। কিন্তু একদমই আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলো আমি একটা ঝাঁঝরি হাতা নিয়ে নিয়েছি, এবার ঝাঁঝরি হাতার মধ্যে তুলে নেব। তুলে ভালোভাবে তেলটাকে ঝরিয়ে নেব। তেলটাকে ঝরিয়ে তুলে নেব। তোলার সময় কিন্তু গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে তারপরে কিন্তু তুলতে হবে, নয়তো অনেকটাই তেল এর মধ্যে সোপ করে নেবে। বাকি যেগুলো আছে সেগুলোকেও আমি একই রকম করে ভেজে নেব। সবগুলো নাস্তা আমি একই রকম করে কমপ্লিট করে নিয়েছি। দেখো কমপ্লিট হয়ে গেছে আমার। কত অল্প সময়ে কত অল্প খরচে এত সুন্দর একটা নাস্তা তোমরাও বাড়িতে তৈরি করে খেয়ে দেখো কেমন লাগে। যদি তোমাদের কাছে ভালো লাগে তৈরি করে খেয়ে, তোমরা যদি যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে যদি কোনো বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।